আজকে কিন্তু সরাসরি দোলনা রাজ্য থেকে এসেছি। দেখেন অনেক অনেক দোলনার কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা দোলনা কিন্তু অনেক জোস। এগুলো থাকবে মাত্র 1500 টাকা, এটাও থাকবে মাত্র 1500 টাকা। আর এটা হচ্ছে দোলনার একটা ফুল কম্বো, যেখানে ফুল পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে গদি করা আছে, পিছনেও কিন্তু সুন্দর একটা সাপোর্টের জন্য গদি দেওয়া হয়েছে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকায়। এটা থাকবে মাত্র 1500 টাকায়, এটাও 1500, আর এটা থাকবে মাত্র 1700 টাকায়। তাছাড়া আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ 26 ইঞ্চির চেয়ার দোলনা অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার আছে আমাদের কাছে। প্রাইস থাকবে মাত্র 3300 টাকায়। 26 ইঞ্চির এই সুন্দর বউ দোলনাগুলো থাকবে মাত্র 3700 টাকায়। তাছাড়াও কিন্তু দেখেন অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এখানে পেয়ে যাচ্ছেন 30 ইঞ্চির একটা বউ দোলনা, এটা থাকবে হচ্ছে আপনার মাত্র 4700 টাকায়। ওগুলো থাকবে হচ্ছে 36 ইঞ্চির জামাই বউ দোলনা, যেটা হচ্ছে বড় মানুষ দুজন বসতে পারবে। প্রাইস থাকবে মাত্র 5700 টাকায়। সারা বাংলাদেশে ঘরে বসে যদি এই সুন্দর সুন্দর দোলনাগুলো অর্ডার করতে চান, যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।